মূল্য হচ্ছে 130 টাকা। গাছ আছে, গাছ থেকে ফুল আর হচ্ছে আপনার পাতা টাতা পড়ে, এই জিনিসটা ঠিক করা উচিত। তো এখানে 70 টাকার প্যাকেজ, এটা হচ্ছে আপনি খিচুড়ি দিয়ে নেন অথবা পোলাও দিয়ে নেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি হচ্ছে একদম নেসকোর সামনে, এই যে নেসকোর বিল্ডিং, নেসকোর গেট, আর এই যে এ পাশে হচ্ছে পানসি, আপনার যে কনভেনশন সেন্টার আছে সেইটা। এইটা হচ্ছে আপনার শাপলা রোড, এদিকে শাপলা রোড আর এদিকে হচ্ছে কারমাইকেল কলেজ। আর এইখানে আপনার চৌকিদার নামে একটা ফুড ভ্যান আছে, আমরা এখানে এর আগেও ট্রাই করছিলাম খাবার, মোটামুটি খাবারগুলো ভালো ছিল। আপনারা এই জায়গার ভিডিওটা অনেকেই দেখেছিলেন। আজকে আমরা আবার এখানকার খাবারগুলো ট্রাই করব। এখানে আমি দেখতে পাচ্ছি যে চিকেন ফ্রাই আছে, তারপরে এদের আরও কি কি আইটেম আছে সেই জিনিসগুলো আমরা সামনাসামনি গিয়ে দেখব। চলেন খাবার দেখার আগে তাদের মেনুটা দেখি। এই যে হচ্ছে তাদের মেনু, গরুর মাংস খিচুড়ি আপনি 120 টাকায় নিতে পারবেন, 70 টাকায় হাফ নিতে পারবেন, হাঁসের মাংস 130 টাকায় পাবেন। আর সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে এই বাংলাদেশের পতাকাটা। তো চলেন আমরা দেখি আর কি কি খাবার আছে। আপনাদের এখানে কি খিচুড়ি বা সাদা পোলাও যেটাই নেই প্যাকেজের মধ্যে একই?
একই একই দাম।
আচ্ছা, এটা হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা কিসের চাল দিয়ে হয়?
এটা হচ্ছে আপনাদের চিকন চাল।
চিকন চাল। আচ্ছা, একটু পোলাওটা দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পোলাও।
এটা হচ্ছে সাদা পোলাও,
মানে আপনি সাদা পোলাও অথবা ভুনা খিচুড়ি নিতে পারেন, যে কোনো নিয়ে দিবেন।
ভুনা খিচুড়ি যে কোনো একটা। আচ্ছা, আপনি আমাকে গরুর মাংসটা হচ্ছে ইয়ার সঙ্গে দিবেন, কি বলে, খিচুড়ির সঙ্গে দিবেন, আর হচ্ছে পোলাওটা দিবেন হচ্ছে হাঁসের মাংসের সাথে।
আচ্ছা,
এটা হাফ হবে।
এটা হলো হাফ।
হ্যাঁ, এখানে কি আপনারা ভর্তা দেন?
হ্যাঁ, প্রতিটা ইয়াতে এটা দিলাম বাদাম ভর্তা, প্রতিটা ইয়াতে পাবেন।
এটা কি ভর্তা দিলেন? বাদাম ভর্তা। আচ্ছা আচ্ছা, চিকেন ফ্রাই হচ্ছে এখানে। গরুর মাংস আনুমানিক কয় পিস যায় হাফের মধ্যে?
হাতের মধ্যে থাকবে 3 পিস, সাথে একটা রসুন থাকবে।
আচ্ছা, আর ফুলের মধ্যে
ফুলের মধ্যে থাকে 6 পিস।
6 পিস।
আমার কাছে মনে হয়েছে যে খিচুড়ি দিয়ে যদি আমি গরুর মাংস খাই তাহলে হয়তোবা খেতে বেশি ভালো লাগবে, আর যদি হাঁসের মাংস দিয়ে আমি পোলাওটা টেস্ট করি তাহলে হয়তোবা এটার স্বাদটাও ভালো লাগবে। এই কারণে এই দুইটা আইটেম এভাবে নেয়া। আপনারা চাইলে আপনাদের মতো করেও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কার কাছে কোনটা ভালো লাগে এইটা। তো একটু পরে আমরা খাবারগুলো টেস্ট করে খাবারগুলোর প্রাইস সহ আপনাদেরকে খুব সুন্দরভাবে জানায় দিব।
এটাতে হাঁসের মাংস কয় পিস যায়?
হাঁসের মাংস থাকবে 3 পিস, সাথে একটা গলা থাকবে, একটা রসুন থাকবে।
আচ্ছা, মানে আপনাদের রসুন আইটেমটা কি দুটার মধ্যেই আছে?
হ্যাঁ, দুইটা গরু আর হাঁস মিলে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন ভাইয়া?
আমরা আসি 4টা থেকে রাত 12টা পর্যন্ত থাকি টার্গেট নিয়ে, তার আগে দেখা যাচ্ছে
শেষ হয়ে যায়, মানে 4টা থেকে রাত 12টা পর্যন্ত এই জায়গাটায় পাওয়া যাবে আর কি।
এই জায়গাটা।
আচ্ছা,
বিকেল 4টা থেকে রাত 12টা পর্যন্ত এই খাবারগুলো কিন্তু আপনারা এই জায়গাটাতেই পাবেন, তো টেনশনের কোনো কারণ নাই।
আমরা এখানে হাঁসের মাংস দিয়ে পোলাও নিছি, গরুর মাংস দিয়ে হচ্ছে ভুনা খিচুড়ি নিছি, আর হচ্ছে সঙ্গে এক পিস চিকেন ফ্রাই নিছি, এটা লেগ পিস, এটাতে পরে আসতেছি। আগে আমরা হাঁসের মাংসটা ট্রাই করি, তারপরে গরুর মাংস যাব। এখানে হচ্ছে আপনি হাঁসের মাংস পাবেন হচ্ছে মোটামুটি 3 পিস পাবেন, এক পিস গলা পাবেন, আর সঙ্গে একটা রসুন পাবেন, বাদাম ভর্তা, শসা আর হচ্ছে এক পিস লেবু। আর এটা আপনি খিচুড়ি দিয়ে নেন অথবা প্লেন পোলাও রাইস দিয়ে কি বলে পোলাও দিয়ে নেন, আপনার প্রাইসটা একই পড়বে। এটার মূল্য হচ্ছে 130 টাকা। তো চলেন আগে রাইসটা আপনাদেরকে দেখাই। পোলাওটা একটু নর্মালি মুখে দিই। পোলাওয়ের মধ্যে তেল অনেক, হাঁসের মাংস হাড় প্রচুর। হাঁসের মাংস দিয়ে চলেন একটু খেয়ে দেখি কি অবস্থা দাঁড়ায়। টেস্টটা ভালো, একটু রসুন নিছি মুখে দেওয়ার জন্য। খাবারের টেস্ট ভালো, কিন্তু মাংসের কোয়ান্টিটি আমার কাছে 130 টাকায় হাঁসের মাংস শুধু হাড়ই দেখতেছি আমি, কারণ সবার কাছে কি সেটা জানি না, আমার কাছে এটাই এসছে। এই বাদাম ভর্তা আছে, এটা দিয়ে একটু ট্রাই করবো। ভালো আছে। এবার আমরা এই প্যাকেজটা ট্রাই করবো। এটার দাম, উপরে গাছ আছে, গাছ থেকে ফুল আর হচ্ছে আপনার পাতা টাতা পড়ে, এই জিনিসটা ঠিক করা উচিত পরিবেশের কথা চিন্তা করে। তো এখানে 70 টাকার প্যাকেজ, এটা হচ্ছে আপনি খিচুড়ি দিয়ে নেন অথবা পোলাও দিয়ে নেন, সঙ্গে গরুর মাংস পাবেন হচ্ছে 1 পিস, 2 পিস, 3 পিস, 1 পিস পাবেন হচ্ছে রসুন, বাদাম ভর্তা, এখানে আছে হচ্ছে লেবু আর হচ্ছে শসা। তো চলেন খিচুড়িটা নর্মালি একটু মুখে দিয়ে দেখি কেমন লাগে খেতে। এই যে খিচুড়িটা এভারেজ, বাদাম ভর্তা দিয়ে একটু খেয়ে দেখি। বাদাম ভর্তাটা একটু সামনে দেখাই, একদম মিহি করে করা। বাদাম ভর্তা দিয়ে একবার খেয়ে দেখি কি অবস্থা।
মোটামুটি। আসেন গরুর মাংসের সামন থেকে দেখাই। এই হচ্ছে গরুর মাংসের অবস্থা। খুব নরমও না, খুব শক্তও না, খুব সুন্দরভাবে সিদ্ধ করা আছে। গরুর মাংস দিয়ে খিচুড়িটা নিলাম, নিয়ে একটু মুখে দিই। রসুন দিয়ে খেতে ভালোই লাগতেছে। আর গরুর মাংসটা আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। সব মিলে এই প্যাকেজটাও সুন্দর, ভালো আছে, খেয়ে মজা আছে। এই চিকেন ফ্রাইটা লেগ পিস হচ্ছে আপনার 100 টাকা। যদি আপনি সিনার মাংস নেন সেক্ষেত্রে 80 টাকা পড়বে। তো চলেন আমরা একটু এটা খেয়ে দেখি। খুব সুন্দরভাবে কড়া করে ভাজা। ভাই চিকেন দিয়ে প্যাকেজটা কত আপনাদের? 120 টাকা। আচ্ছা, এই চিকেন লেগ পিস দিয়ে হচ্ছে 120 টাকা আর সিনা দিয়ে হচ্ছে 100 টাকা। তো চলেন চিকেন দিয়ে একটু আমরা খিচুড়িটা ট্রাই করি। যারা ঝোল ঝোল খেতে চান তারা গরুর মাংস অথবা হাঁসের মাংস দিয়ে খাবেন, আর যারা শুকনা পছন্দ করেন তারা চিকেন দিয়ে খেতে পারেন, কারণ চিকেনের সঙ্গে আপনি কিন্তু কোনো ঝোল টোল পাবেন না। তো চলেন আরেকবার আমরা খেয়ে ভিডিওটা এখানে শেষ করব। পার্সোনালি আমার মুখের স্বাদ অনুযায়ী আমার কাছে গরু খিচুড়িটা যদি আপনি রেটিং করতে বলেন, আমি দিব হচ্ছে 7.5 আউট অফ 10। এটা হচ্ছে 7 আউট অফ 10, আর এইটা 7.5 আউট অফ 10। সবগুলো খাবার মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।